এই প্রথম গাউছিয়ায় সম্পূর্ণ নিরাপদ ও আস্থার নিশ্চয়তা নিয়ে চন্দন পাল গার্লস স্কুলে ভর্তি চলছে।
নরসিংদীর আমদিয়া ইউনিয়নের কান্দাইল গ্রামে পারিবারিক ঝগড়াকে কেন্দ্র করে বিভিন্ন সোসাল মিডিয়ায় ভুল তথ্য প্রকাশ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী শাহাদাত। সংবাদ সম্মেলনে শাহাদাত বলেন,
থানা আমদিয়া ইউনিয়নের একটা শিরোনামে একটা শিরোনামে অনলাইনের বিভিন্ন গণমাধ্যমে প্রচার হচ্ছে যে প্রতিবন্ধী সহ দুইজন লোক রক্তাক্ত আহত হয়েছে। এই মূল বিষয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন। এই বিষয়ে আমা আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, মাধবদী থানা প্রজন্ম দলের সহসভাপতি, আমাকে এই সংবাদ সম্মেলনে বলা হয়েছে আমি সন্ত্রাসী এবং খুনি, চাঁদাবাজ। এই ঘটনা পুরো মিথ্যা, বানোয়াট। তাদের সাথে আমাদের পূর্বে পারিবারিক শত্রুতা এবং জমি জমা নিয়ে শত্রুতা থাকার সূত্রে তারা মিথ্যা হেয় ও মিথ্যা কথা বলে আমাদের নামে বিভিন্নভাবে কটূক্তি করে আসছে। বিগত ষোলোই ডিসেম্বর আনুমানিক দশটা সাড়ে দশটা হতে আমরা রাস্তা দিয়ে যাওয়ার পূর্বে আতঙ্কিত হামলায় আমার ফুফাতো ভাই বাদলকে তারা কোপায়া নীলা নীলাফুলা জগম এমন হাতে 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 কাটে, পায়ে কাটে এবং মাথায় কোপ দেয়। তো এই বিষয়ে আমরা মাঝি থানাতে একটা অভিযোগ দায়ের করেছি। এই প্রেক্ষাপটে তারা আমাদের বিরোধী পক্ষ, আমাদের এলাকার সুনামধন্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলহাজ আবু সিদ্দিক সাহেবের নাম নিয়ে আমরা তার ক্ষমতায় এরকম করছি, এরকম যে মিথ্যা অপবাদ দিচ্ছে তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এই মিথ্যা হ্যায়কর বক্তব্যের জন্য আমি গণমাধ্যমে বলতে চাই, পারিবারিক শত্রুতাকে রাজনীতি আনবেন না। পারিবারিক শত্রুতা পারিবারিকই, রাজনীতিক নয়। যে জমি জমা নিয়ে আজকের এই ঝগড়া, সেই জমি জমার বিষয় আদালত পর্যন্ত গড়িয়েছে। আদালতের রায়ে যা হবে আমরা মাথা পেতে নিব। আইনকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমার নামে যেই অস্ত্রবাজি, চাঁদাবাজি ও খুনের কথা বলছে, আমার কোনো এইরকম রেকর্ড নাই। আমদিয়া ইউনিয়নে কোনো ব্যক্তির থেকে এক টাকা পর্যন্ত চাঁদা তুলেছি। আমার নামে যে অস্ত্র মামলাটা হয়েছে বিগত সরকারের, আমি বিএনপি করি দেখি আমাকে এই অস্ত্র মামলা দিয়ে চালান দেওয়া হয়েছিল। বিএনপি করি এই বলে কি আমার অপরাধ? বিএনপির নামে কোনো দলীয় বদনাম করবেন না। আমরা কিন্তু এটা পারিবারিক ঝগড়া, পারিবারিক ঝগড়াকে আপনারা কোনো দলীয়করণ করবেন না। দলীয়করণ করে কিছু মানুষ ফয়দা লুটতে চায়, তাদেরকে সাধু সাবধানে বলছি।